Quran, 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 Quran.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া ইমামুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Mahfil অ্যাপ নিবেদিত পবিত্র কোরআন শিক্ষা কোর্সের তৃতীয় ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মোহাম্মদ সালেহ। তো গত ক্লাসে আমরা পড়েছিলাম হরফের পার্থক্য, নুক্তা। তো যেহেতু আমরা নুক্তা জেনেছি, নুক্তার পরিচয় জেনেছি, নুক্তার ব্যবহার জেনেছি এবং হরফের পার্থক্যগুলো জেনেছি, তাহলে আমরা আজকে চলে যাব ভিন্ন একটি পড়াতে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে হরফের বিভিন্ন রূপ। প্রত্যেকটা হরফ আমরা যখন আরবি হরফের দিকে খেয়াল করি তখন দেখা যায় বিভিন্ন হরফের বিভিন্ন রূপ ধারণ করে। তখনই আমরা কনফিউজড হয়ে যাই, আসলে আরবি অক্ষর তো মূলত এটা, কিন্তু আলিফ কেন অন্যভাবে লেখা? এই হরফের রূপগুলো নিয়ে আমরা যখন কনফিউজড হয়ে যাই, ঠিক ওই সময়ে আমরা কোরআন এবং আরবি শব্দ এবং বাক্যগুলো পড়তে জানি না এবং পড়তে পারি না। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে লেখা আছে হরফের বিভিন্ন রূপ, শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে আরবি হরফগুলোর বিভিন্ন রূপ আমরা এখন দেখব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আলিফ। তো এই আলিফটা আমরা সবাই জানি, কিন্তু এই আলিফ যখন অন্য জায়গায় চলে যাবে, মাঝে চলে যাবে এবং শেষে চলে যাবে, তার রূপটা কেমন হবে? আলিফ শুরুতে যেমন আছে ঠিক তেমনই থাকবে, আলিফের কোনো পরিবর্তন হবে না। মাঝের রূপে যখন চলে যায় তখন দেখেন একটু ভিন্ন রকম হয়ে গিয়েছে, আলিফটা কিন্তু আলিফ নেই, এখন এটা উল্টো লামের মতো মনে হচ্ছে কিছুটা। হ্যাঁ, তখন আলিফটা হয়ে গেল, আলিফের দ্বিতীয় রূপ হয়ে গেল এটা, আলিফের সামান্য দ্বিতীয় রূপ হয়ে গেল এটা। আবার যখন তৃতীয় রূপ, তৃতীয় রূপটাও সেম, আলিফের রূপগুলো মোটামুটি কাছাকাছি। প্রথম রূপ তার মূল অক্ষরের মতো, দ্বিতীয় রূপ তার মাঝের রূপটা যেমন এবং শেষের রূপটাও ঠিক তেমন। তো আমরা এটার মধ্য থেকে একটা উদাহরণ আমরা লিখে নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখলাম আল্লাহ। তাহলে এই যে আল্লাহর লিখলাম, আল্লাহ লিখতে প্রথম হচ্ছে আলিফ, তাহলে আলিফের রূপটা ঠিক থাকলো। প্রথম যেহেতু আমরা আলিফ লিখেছি, তাহলে আলিফের প্রথম রূপ তার মূল অক্ষরের মতো। এবার আমরা চলে যাই আলিফের দ্বিতীয় রূপে। দ্বিতীয় রূপে যখন চলে যাব তখন এই রূপটা হয়ে যাবে, এই যে আলিফ, আলিফটা একটু অন্যরকম হয়ে যাবে। আমি একটু আরেকটু সোজা করে লিখছি আপনাদের বোঝার সুবিধার জন্য। বাবুন, বাবুন অর্থ দরজা। তা বাবুন যখন লিখলাম তাহলে বা হলো এটা এবং তার এইটা হচ্ছে শুধুমাত্র আপনার আলিফ, এই শুরু সোজা জায়গাটা এবং এই পর্যন্ত হচ্ছে আলিফ, আর এর আগের অংশটা হচ্ছে বা। তাহলে বা যখন লিখলাম তখন অন্য একটা রূপ ধারণ করে নিল। আপনি রূপটা খেয়াল করেন, এই যে আপনি যখন বা যখন সোজা আলিফ যখন চলে আসবে তখন এরকম হয়ে যাবে। তো আলিফের এটা হচ্ছে মাঝের রূপ এবং শেষের রূপটাও ঠিক ওই রকম। শেষের রূপটা কেমন আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা যখন লিখলাম, দেখেন এই যে ঠিক এই যে এটা হচ্ছে মিম, এটা হচ্ছে মিম, আর এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আলিফের সর্বশেষ রূপ। তাহলে মাঝের রূপ আর শেষের রূপ পুরোটাই একরকম। প্রথম রূপ হবে আলিফের মূল অক্ষর। তাহলে আমাদের আলিফ শিখা শেষ। এবার আমরা দেখছি বা। বাতে হচ্ছে, এটা হচ্ছে মূল অক্ষর। এই মূল অক্ষরটা এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে। এখানে আপনারা বা, তা এবং সা এই তিনটা সম্পূর্ণ একই রকম। যেহেতু বা, তা এবং সা একই রকমের অক্ষর, শুধুমাত্র নোক্তার ভিন্নতা আছে। আপনারা নোক্তা পড়েছেন যে বাতে কয় নোক্তা হবে, বার নোক্তা কোথায় থাকবে, তাতে কয় নোক্তা আছে, নোক্তাগুলো কোথায় থাকবে, সাতে কয় নোক্তা আছে, নোক্তাগুলো কোথায় থাকবে, অবশ্যই আপনারা পড়েছেন। বাতে থাকবে এক নোক্তা, অবশ্যই এটা নিচে, তাতে দুই নোক্তা থাকবে, অবশ্যই এটা উপরে, এবং সাতে তিন নোক্তা থাকবে উপরে। তাহলে আমরা বা, তা, সা আমরা একসাথে পড়ে নিব ইনশাআল্লাহ। বা এবং তা এবং সা তিনটা রূপ কিন্তু একই রকম। বাতে দেখেন এই যে এই রূপটা দেওয়া আছে, শেষে এই রূপটা, মাঝে এই রূপটা এবং শেষে এই রূপ। তাতেও সেম, তিনটাই একই রকম। তাতে আবার একটু ভিন্নতা আছে, এটা আমরা ইনশাআল্লাহ দেখাবো। তাতে গুলতার একটি ব্যবহার আছে। তো বাতে যদি আমরা চলে যাই, প্রথমত বা যখন আমি লিখব প্রথম অবস্থায়, প্রথম এই যে বা, এটা হচ্ছে তার প্রথম রূপ। আমরা আগে পড়েছি বা এভাবে পড়েছি, এটা হচ্ছে তার মূল অক্ষর, বা মূল অক্ষর। কিন্তু প্রথম রূপে যখন চলে আসবো, প্রথম রূপ হচ্ছে এটা। দ্বিতীয় রূপে আমরা চলে যাই, দ্বিতীয় রূপ হচ্ছে এই থাকবে বা, এটা হচ্ছে মাঝের রূপ। এই মাঝের রূপে বাটা এমন ধারণ করবে। এবং সর্বশেষ রূপ, এটা হচ্ছে বার সর্বশেষ রূপ। এর আগে আরেকটা বায়ের মতো একটা অংশ থাকবে, কিন্তু এটাতে কোনো ফোঁটা থাকবে না, নুক্তা থাকবে না, বা বিন্দুর মতো কোনো চিহ্ন থাকবে না। তাহলে আমরা এখান থেকে উদাহরণ দেখতে পারি। এখানে মনে করেন আমি লিখছি বাইতুন। বাইতুন লিখতে দেখেন প্রথমে আমি এই রূপটা ব্যবহার করেছি, প্রথম রূপটা প্রথম জায়গায় ব্যবহার করেছি, প্রথম রূপটা আমি প্রথম জায়গায় ব্যবহার করেছি, কারণ বাতে আমার রূপ দরকার প্রথম রূপ। বা অবশ্যই সরাসরি বা এটা, কিন্তু এইটা সরাসরি এখানে চলে আসবে না। বা মূল অক্ষর যেটা সেটা থেকে সম্পূর্ণ ভিন্ন। আলিফ যেভাবে প্রথম ছিল, আলিফ মূল অক্ষর যেমন ছিল প্রথম রূপ ঠিক তেমন ছিল, কিন্তু বাতে এটা ভিন্ন। বাতে তিনটা তিন রকম রূপ ধারণ করে। বা এর মাঝের রূপে যখন আমরা চলে যাব তখন আমরা একটা উদাহরণ এখানে নিয়ে নেই। এই জায়গাটা শুধুমাত্র এই মাঝের রূপটা এখানে হয়েছে কিনা, এই মাঝের রূপটা সেম। তাহলে বা যখন মাঝে চলে আসবে তখন এই রূপ ধারণ করবে। রূপ দেখাচ্ছি আপনাকে যে কোন জায়গায় কোন রূপ। এই যে আপনি মনে করবেন এটা কি বা, অবশ্যই এটা বা, কারণ এটা হচ্ছে তার মাঝের রূপ। বা এর একটা রূপ, এটা মাঝের রূপ। মাঝে যখন বা এর অবস্থান, শব্দের অবস্থান যখন বার অবস্থানটা মাঝে থাকবে ঠিক এইরকম উচ্চারিত হবে। আমরা মাঝের রূপ দেখলাম, এবং শব্দের শেষে যখন বা আসবে তখন তার কি রূপ ধারণ করবে আমরা একটু দেখি।
কলবুন। শব্দের শেষে বা কেমন হয়েছে দেখেন, এই যে এই পর্যন্ত কিন্তু কফ এবং লাম, লাম এতটুকু শেষ, এই যে এখান থেকে এই পর্যন্ত দেখেন তো এটার মতো হয়েছে কিনা। তাহলে আমরা বাতে জানলাম, বাতে যখন প্রথম রূপ, প্রথম আমরা দেখব শব্দের প্রথমে যখন বা থাকবে ঠিক এই রূপটা ধারণ করবে, শব্দের মাঝে যখন যাব এই রূপ ধারণ করবে, এবং শব্দের শেষে যখন আমরা যাব তখন এই রূপটা ধারণ করবে। তাহলে আমরা বা জানলাম, ঠিক বা তা থা সেম অবস্থা। এবার তা, তাতে দেখি তা এখানে দুইটা ফোঁটা হবে, ঠিক এখানে যাব এই দুইটা ফোঁটা, আবার যখন তা লাস্টে সর্বশেষ লিখব তখন এরকম হয়ে যাবে। তো তাতে প্রথম বা এর মতো তা, অবশ্যই বা যেমন তা ঠিক তেমন। তাহলে আমরা বা দেখলাম, তাহলে আমি কি বলেছি, বা তা সা তিনটাই একই রকম। দেখেন এই যে আমি যখন উদাহরণ লিখেছি বাইতুন, বাইতুন লিখেছিলাম, ঠিক ওই রকম আপনার বাইতুন, এখানে তামারুন, তাতে প্রথম রূপটা দেখেন তো, এই যে তা, তা প্রথম রূপ কিন্তু আমি যেভাবে লিখেছিলাম ঠিক ওই রকম তা এভাবে হয়ে গেল। তো তার রূপটা ঠিক এরকম হয়ে যায়, মাঝে আসলে বায়ের মতোই, শুধুমাত্র উপরে দুইটা ফোঁটা থাকবে। আর তা শেষে, শেষে আবার একটা গুলতা আছে, যখন গুলতা হবে সেটা ভিন্ন রকম হয়ে যাবে। আমি এটা ইনশাআল্লাহ সামনে আরো ক্লাস আসবে, তখন আমরা গুলতার ব্যবহার ইনশাআল্লাহ জানবো, যেহেতু এখানে গুলতা নেই। এরপরে দেখেন আপনারা সা, সাতে এখানে প্রথম রূপ যেমন বা এর প্রথম রূপ সা এর প্রথম রূপ ঠিক একই রকম, শুধুমাত্র তিনটা ফুটা, তিনটা নুক্তা। সাতে চলে যান, সাতেও সেম অবস্থা, কাফ সা ইয়া রা কাসিরুন, ঠিক সেম অবস্থা। এরপরে শেষেও সেম। এবার আমরা চলে যাই একটু জিমের দিকে। জিম যখন দেখেন, জিম এটা হচ্ছে মূল অক্ষর। অবশ্যই আমরা আপনাদেরকে পুরো বিষয়টা এখানে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে জিমের মূল অক্ষর বা তার মূল অংশ। তাহলে যা জিমতে যখন শুরুতে আসবে, আমি আপনাকে বলেছি যে জিমতে শুরুতে দেখেন এই যে জিমের শুরুতে এই রূপ ধারণ করেছে, জিমে যখন শেষে গিয়েছে এই রূপ ধারণ করেছে, এবং শেষ সর্বশেষ একদম জিমের একটা অংশ সরাসরি ধারণ করেছে। তাহলে এই যে জিম, জিম যখন প্রথম রূপে চলে আসছে তখন এই যে জান্নাতুন, মনে করেন আগে জিম, জিমটা যখন আপনি এখানে পেয়ে গিয়েছেন, এই যে জিমটা এটা মূল প্রথম অংশ, হরফের প্রথম যখন আসবে তখন জিমটা এই রূপ ধারণ করবে। শেষের আবার ধারণ করেছে দেখেন আর একটু ভিন্ন রকম, হা থেকে একটু সোজা পিছনে চলে আসছে। এরপরে শেষের শব্দের শেষে যখন জিম হবে তখন একটু আরেকটু ভিন্ন হবে, সরাসরি জিমটা চলে আসবে, কিন্তু তার আগে ছোট্ট করে একটা টান থাকবে। যে মনে করেন এই যে জিম, তাহলে এই যে একটু টান থাকলো, এটা কিন্তু তার সর্বশেষ রূপ আমরা দেখতে পাচ্ছি। এবার জিম যেমন হা ঠিক ওই রকম, জিম হা খ, শুধুমাত্র নুক্তার ব্যবধান রয়েছে, কিন্তু বাকি সব একই রকম। জিম হা খ ঠিক একই রকম। এখন আমরা হায়ের ব্যবহার যদি দেখি, যেখানে হায়ের প্রথম রূপ এটা দেওয়া আছে, মাঝের রূপ শেষের রূপ সেম জিমের মতো, শুধুমাত্র একটু নোক্তার ব্যবহার ভিন্ন, কারণ হাতে কোনো নোক্তা নেই, জিমের নিচে একটা নোক্তা আছে। তাহলে এখন যখন দেখতে পাচ্ছেন এখানে যে হা, হায়ের প্রথম রূপ হচ্ছে এটা, তাহলে আমরা যখন হাতে চলে যাব তখন সরাসরি এভাবে ঠিক এই রকম যখন দেখবেন শব্দের শুরুতে, তখন এটা মনে করেন অবশ্যই হা।
মাঝে যখন এরকমভাবে দেখবেন এই শব্দটা যখন মাঝে চলে আসবে তখন আপনি মনে করবেন এটা হা মাঝের রূপ, এবং এটা যখন শেষে চলে আসবে, এই যে যখন মিলহুন, এখানে লিখে দিয়েছি মিলহুন, এই যে এই অংশটা, শুধুমাত্র এই অংশটাই হচ্ছে হায়ের সর্বশেষ রূপ। ঠিক খাতেও সেম রকম, সেম হয়ে যায়, খাতেও হায়ের মতো তিনটা রূপ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। খার প্রথম রূপ হচ্ছে এটা, মাঝের রূপ এসে চলে আবার হয়ে গিয়েছে এরকম একটু খা, আগে একটু অংশ বেড়ে গিয়েছে, আবার যখন সর্বশেষ রূপে চলে যাই আমরা তখন দেখি এটাকে খা অন্যভাবে হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে হা খ এবং জিম হা খ তিনটাই একই রকম। অতএব আপনারা আমি আশা করি বুঝতে পারছেন যে জিম হা খ একই রকম, শুধুমাত্র একটি নুক্তার ব্যবহার ভিন্ন। এবার আমরা চলে যাই দাল এবং জাল, দুইটা সেম একই রকম। দালের প্রথম রূপ এই যে দাল, দ্বিতীয় নাম্বার রূপ, তৃতীয় নাম্বার রূপ। দাল যখন শব্দের প্রথমে আসবে তখন দাল সরাসরি মূল অক্ষরের মতো আসবে। দ্বিতীয় রূপে যখন চলে আসি তখন আমরা একটু ভিন্ন হয়ে যায়, কফ দাল রা কাদরুন। তাহলে কাদরুন হলে এই যে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত হচ্ছে তার দালের দ্বিতীয় নাম্বার রূপ। তাহলে দ্বিতীয় নাম্বার রূপে যখন চলে আসবে তখন দাল থেকে একটু ভিন্ন হবে, আগে একটা দাগ পড়ে যাবে, এই যে এরকম একটা দাগ পড়ে যাবে। এরপরে যখন আমরা তৃতীয় রূপে চলে আসব ঠিক তৃতীয় রূপটাও দ্বিতীয় রূপের মতো সেম অবস্থা। এরপরে দেখেন জাল, জালটাও সেম দালের মতো, দালের প্রথম রূপ দালের মূল অক্ষর, জালের মূল অক্ষর, জালের প্রথম রূপ জালের মূল অক্ষর, যেমন জালিকা, প্রথমে জাল মূল অক্ষর মূল অক্ষরে দিয়েছে। এরপরে জালের দ্বিতীয় রূপ, এই যে জালের দ্বিতীয় রূপ আমি দেখতে পাচ্ছি, এবং সর্বশেষ রূপও সেম, জালের সর্বশেষ রূপ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দাল এবং জাল দুটি একই রকম এবং আমরা হরফের ভিন্নতাগুলো দেখেছি। এবার আমরা চলে যাব দাল জাল এরপরের অক্ষর রাতে। তাহলে রাতে এবার দেখেন প্রথম রূপ, প্রথম রূপে এই যে রা যখন থাকবে আমরা বলি রাজুলুন। তাহলে রাজুলুন এখানে রাতে প্রথম মূল অক্ষর তার মূল অক্ষরের মতো, প্রথম রূপ মূল অক্ষরের মতো, দ্বিতীয়তে এসে এই রূপটা ধারণ করবে এবং তৃতীয় এসে ওই দ্বিতীয় মাঝের রূপের মতোই ধারণ করবে, দুইটা রূপ একই রকম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে কোরআনুন, রটা কিভাবে দিয়েছে, কফের পরে একটু টান দিয়ে তারপরে র দিয়েছে। র এবং জা দুটি একই রকম। তাহলে এখন জা এটা হচ্ছে মূল অক্ষর, এবং এটা আমরা একটা উদাহরণ দেখে নেই, জাহরুন। জাহরুন যখন মূল অক্ষরে চলে আসে তখন জা এই মূল অক্ষর প্রথম এই রূপ ধারণ করেছে। দ্বিতীয় চলে আসি জায়ের মাঝের রূপ আজিজুন। আজিজুনের যখন আমরা দেখলাম আজিজুন, তখন এই যে জাটা এই রূপ ধারণ করেছে। তৃতীয়ত যখন আমরা দেখব সর্বশেষ শব্দের শেষে যা কেমন হয়, তখন এই যে এই রূপটা ধারণ করবে, যেমন ফাউজুন। এই জাটা আবার দুইভাবে হয়ে থাকে, এ ঠিক এভাবে হয়ে থাকে আর একটা এভাবে হয়ে থাকে, যেভাবে আজিজুন আমরা লিখেছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সিন।
সিন এবং শিন দুটি একই রকম। সিনের মূল অক্ষর হচ্ছে এটি, এই যে প্রথম রূপ সিনের, যখন প্রথম রূপ চলে আসছে, এই যে সালামুন, আমরা একটা উদাহরণ দেখি, সালামুন, সালামুনের জায়গায় দেখেন প্রথম যে রূপটা, এই সিনটা এই রূপ ধারণ করেছে, উপরের আমাদের চিত্রের সাথে তার উদাহরণ সম্পূর্ণ মিল রয়েছে। দ্বিতীয়ত মাঝের রূপ, এই মাঝের রূপে সিন যখন আসছে তখন এই রূপ ধারণ করেছে। সর্বশেষ সিনের রূপ মাঝের এবং সর্বশেষ রূপ, শব্দের শেষে যদি সিন হয় এই রূপ ধারণ করবে, যেমন শামসুন, এখানে সিনটা এই সর্বশেষের রূপের মতো ধারণ করেছে। আমরা উদাহরণ দেখতে পাচ্ছি এবং রূপের সাথে উদাহরণ সম্পূর্ণ মিল রয়েছে। এবার শিনটাও ঠিক ওই রকম, শিনের প্রথম রূপ যেমন আমরা শাই উন পড়ি, তাহলে শাই উনের শিন প্রথম রূপ উদাহরণ ঠিক একই রকম, সিন আর শিন একই রকম, ভিন্নতা কিছু নেই, শুধুমাত্র একটু নুক্তার ব্যবহারের ভিন্নতা রয়েছে। শিনের মাঝে যখন চলে যাব, এখানে শিনের মাঝের রূপ হচ্ছে হাসরুন, একটা উদাহরণ দেখলাম আমরা, হাসরুনের শিন মাঝের রূপ আর এই যে নিচের উদাহরণটা সম্পূর্ণ একই রকম। এরপরে চলে যাই আমরা শিনের সর্বশেষ রূপ, মানে শব্দের শেষে যদি শিন আসে, যেমন কোরাইশুন, তো কোরাইশুনের জায়গায় শিন সর্বশেষ চলে আসছে, আমাদের রূপ এবং উদাহরণ সম্পূর্ণ একই রকম, সিন যেমন ঠিক শিন একই রকম। তো আমরা সিন এবং শিনের ব্যবহার জেনে গেলাম। এবার আমরা চলে যাব সদ এবং দদের ব্যবহারে। সদ এবং দদ দুটি অক্ষর একই রকম, শুধুমাত্র নোক্তার ভিন্নতা রয়েছে। নোক্তা সদে নোক্তা নেই, কিন্তু দদে নোক্তা রয়েছে। তো সদ আর দদ একই রকম। আমি খুব বেশি, আপনারা অনেক সময় হয়তো বা ক্লাস করতে বোরিং ফিল করেন, অথবা একটু বেশি সময় হয়ে গেলে আপনাদের ভালো লাগে না, ঠিক এই জন্য আমি সদ এবং দদ একসাথে বুঝিয়ে নিব, আমি দুইটা একসাথে অনেক লং করব না। সদ যখন চলে আসবে, সদের মূল অক্ষর কিন্তু এটা সবসময় মনে রাখবেন, সদের মূল অক্ষর আপনি কিন্তু জানেন সদ কিভাবে লিখতে হয় আরবিতে। সদের প্রথম রূপ মনে করেন সলাতুন, এই সলাতুনের সদ একই রকম, দেখেন উপরের রূপ আর আমাদের উদাহরণ সলাতুন একই রকম, কিন্তু ভিন্নতা কিছু নেই। সলাতুন যখন লিখেছে দেখুন এই সম্পূর্ণ জায়গাটা এখানে এখানে চলে আসছে। তারপরে দেখেন আপনারা এই সদের মাঝের রূপ, আমরা একটা উদাহরণ দেখি, হুসনুন, হুসনুন যখন চলে আসছে, এই যে সদটা ঠিক এখানে যে ঠিক ওই রকম, যেরকম আমাদের রূপটা আছে উদাহরণটা ঠিক ওই রকম চলে আসছে। তাহলে আপনি অবশ্যই সদ যখন দেখবেন, সদ যখন মাঝে চলে আসছে ঠিক এই রূপটা ধারণ করবে, এবং সদের সর্বশেষ রূপ মানে খালসুন অথবা খালসুন যদি ধরি আমরা, এখানে তো সদ যখন সর্বশেষ রূপ এটা আছে তখন তার রূপের সাথে উদাহরণটা ঠিক একই রকম। যখন আপনি শব্দের শেষে যখন এই রকম একটা রূপ দেখবেন তখন এটা মনে করবেন যে এটা সদ, এটা শব্দের শেষের এই সদের রূপ এমন ধারণ করে। দদ ঠিক একই রকম, দদ বোঝানোর দরকার নাই, শুধুমাত্র সদের উপর একটা ফুটা দিলেই দদ হয়ে যায়, এখানে শুধুমাত্র একটা ফুটা দিলেই দদ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর আমরা চলে যাই ত এবং জতে। ত এবং জ দুটোই একই রকম, ত যেমন ঠিক জ ঠিক ওই রকমই। তাহলে ততে প্রথম রূপ হচ্ছে তর মূল অক্ষরের মতো, তাহলে তহরুন, তহরুন যদি আমরা দেখি তাহলে ততে প্রথম রূপ একই রকম, তর যে মূল রূপ ওই একই রকম দেখা যাচ্ছে। ততে মাঝে আসলে দুই দিক দিয়ে একটু শুধুমাত্র একটু বেড়ে গিয়েছে। বাতনুন, তাহলে ততে এখানে ত ঠিক ওইরকম এই রূপ ধারণ করেছে। ত যখন শেষে চলে আসে, শেষের রূপ, যেমন খায়ুতুন, এখানে তটা সর্বশেষ রূপ দেখেন, ত একই রকম, তর ভিন্নতা খুব বেশি নেই, কারণ ততে অন্য কোনো রূপ ধারণ করেন, আপনি দেখলেই বুঝতে পারবেন এটা ত। এবং তর উপরে যদি আমি এক একটা ফুটা দিয়ে দিই, শুধুমাত্র ফুটার কারণে এটা জ হয়ে যাবে। তাহলে ত এবং জ আমরা দুটোই শিখে নিলাম। জতে প্রথমে দেখেন জুলমুন, জুলমুনের জটা প্রথমে ওই তর মতোই প্রথম রূপ ধারণ করেছে। নাজরুন, নাজরুনের এই যে জটা এখানে মাঝের যে রূপ ওই রূপ ধারণ করেছে। সর্বশেষ রূপ খফিজুন, হাফিজুন, হাফিজুনের জতে ঠিক শেষের রূপটা ধারণ করেছে। বললাম, প্রথমে বলেছি কিন্তু ত এবং জতে খুব বেশি পার্থক্য এবং ভিন্নতা নেই, শুধুমাত্র একটা নুক্তার ভিন্নতা রয়েছে। এবার আমরা চলে যাচ্ছি ত এবং জর পরে আইন এবং গইন, দুইটাতে আইন এবং গইন আবার দুইটি একই রকম। আইনের শুরুর রূপ যদি আমরা শুরুতে দেখি, এই ঠিক শুরুতে যখন আইন শব্দের শুরুতে আসলে এরকম রূপ ধারণ করবে। একটা উদাহরণ দেখাচ্ছি আমরা, আশরুন, এই যেখানে আইনটা কিন্তু এই যে আমরা প্রথম যে রূপটা দিয়েছি ঠিক একই রকম। আশরুন যখন আপনি যে কোনো জায়গায় দেখবেন অথবা কোরআনের শব্দের যে জায়গায় আইন দেখবেন প্রথমে ঠিক এই রকম দেখবেন, শুরুতে এরকম দেওয়া আছে। আইন যখন শব্দের মাঝে চলে আসবে তাহলে দেখবেন এখানে বাঈদুন আছে, বাঈদুন। তাহলে বাঈদুনের আইনটা দেখেন তো ঠিক ওই রূপের মতো কিনা। তাহলে আপনি যখন এই মাঝের রূপটা এইরকম একটা রূপ দেখবেন শব্দের মাঝে, তাহলে অবশ্যই মনে করতে হবে এটা আইন। আবার যখন শব্দের শেষে যখন চলে আসবে, মনে করেন ওয়াকিউন, এই যেখানে আইনটা শব্দের শেষে দেখেন আইনটা সরাসরি আইনের মতো, কিন্তু সর্বপ্রথমে যখন দেখবেন এটা একটু সামান্য আইনটা নিচের দিকে যাবে না, আর যখন আইন সর্বশেষে চলে আসবে তখন তার মূল অক্ষরের মতো হয়ে যাবে। গয়ন ঠিক ওই রকম, এই যে গয়নের প্রথম গাইন, গয়ন যখন শুরুতে আসবে তখন এই রূপ ধারণ করবে, যেমন গাফুরুন আইনের মতো শুধুমাত্র একটা ফুটা দিয়ে দিলে হয়। এরপরে এই মাঝের রূপ গয়ন আইনের মতো সেম, শুধু একটা মাত্র ফুটা দিব। মাগফিরাতুন, তাহলে এখানে গাইন মাঝে এরূপ ধারণ করেছে। সর্বশেষ শব্দের শেষে যদি গাইন এমন হয় আইনের মতোই কিন্তু দেখা যাচ্ছে, শুধু একটা ফুটা দিলে গাইন হবে। যেমন জাইউন, তাহলে আমরা এখানে আইনটা পেয়ে গেলাম জাইউন, এই যে আইনটা ঠিক ওই রকম, সরি গাইনটা ঠিক ওই রকম, আইন এবং গাইন দুটি একই রকম, শুধুমাত্র একটা নুক্তার ভিন্নতা রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ফা এবং কফ। ফা এবং কফ দুটি কিন্তু লিখতে একই রকম, শব্দের শুরু এবং মাঝ এবং শেষে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা শুরুতে, শব্দের শুরুতে যখন ফা আসবে তখন এমন হবে, যেমন ফালাক, তাহলে ফা প্রথম রূপ ধারণ করেছে ঠিক এইরকম, ফাতে প্রথম ফার সর্বশেষ একটু কি কর্ণাটা উপরের দিকে ওঠে নাই, সরাসরি ফাটা প্রথমে শুধুমাত্র এতটুকু লেখা যায় ফা, দেখতে পাচ্ছেন আপনারা। দ্বিতীয় চলে আসে আমরা ফাতে, ওইটাও খুব আইনের মতো দেখা যাচ্ছে, আইনের মতো কিন্তু ফা, উপরে একটা নোক্তা আছে, আবার একটু ভিতরে একটু খালি জায়গা আছে, যেমন আসফালুন। তো এই যে ফাটা প্রথমে এই যে মাঝে যখন রূপ চলে আসবে, ফাটা মাঝে হচ্ছে দুই দিক দিয়ে একটু অন্যরকম, দুই দিক দিয়ে একটা রেখা থাকবে আর মাঝে ফাটা থাকবে। এবং ফা যখন সর্বশেষ মাঝের শেষের রূপ ধারণ করবে তখন সম্পূর্ণ মূল অক্ষরের মতো দেখতে পাচ্ছেন, এটা আর এটা খুব বেশি না। যেমন কাফ, কাফ লিখলে এই যে ফা, ফাটা সর্বশেষ একদম মূল অক্ষরের মতো। ফা আর কফ দুইটা একই রকম। কফ দেখতে পাচ্ছেন এখানে কফ লেখা আছে, ফায়ের মতোই দেখা যাচ্ছে। কলামুন, এই যে কফ প্রথম যে রূপ ধারণ করেছে কলামুন উদাহরণ। দ্বিতীয়তে মাঝে, মাঝের রূপ দেখেন তাকদিরুন, কফ, কফ মাঝে বললাম না, দুইটা দুই দিকে একটু রেখা টেনে থাকবে দুই দিকেই। কফ যখন সর্বশেষ রূপ ধারণ করবে শব্দে, তখন কফটা সরাসরি সরাসরি তার মূল অক্ষরের মতো চলে যাবেন, যেমন ফালাক। আশা করি ফা এবং কফ আপনারা বুঝতে পেরেছেন। কাফ এবং লাম দুটি কিন্তু একই রকম। আমরা যখন শব্দ পড়ি, সরি আমরা যখন হরফ পড়ি তখনও কিন্তু আমরা বলেছিলাম যে নুক্তা যখন পড়ি যে কাফ এবং লাম একটু খুব কাছাকাছি, শুধুমাত্র একটি ব্যবহার একটু ভিন্ন। তো এই যে কাফ যখন চলে আসছে, তখন কাফের লামে একটু ভিন্ন আছে, ভিন্নতা আছে, কাফে একটু ভিন্নতা আছে। কাফ যখন আমরা প্রথম রূপ দেখতে পারি, শব্দের শুরুতে যে রূপটা থাকবে ঠিক এইরকম থাকবে কাফের রূপটা। যেমন আমরা এখানে দেখি কিতাবুন, এরকম কিন্তু হবে না, মূল অক্ষরের মতো কিন্তু কাফ প্রথমে হবে না। দ্বিতীয় চলে আসবো, দ্বিতীয়টা প্রথমটার মতোই, শুধুমাত্র দুই দিক দিয়ে একটু রেখা টানা আছে। দেখেন যেমন হাকিমুন, এই যে কাফের দুই দিক দিয়ে একটু রেখা টানা আছে। এবং সর্বশেষ রূপ, শেষের রূপ, শব্দের শেষে যখন কাফ চলে আসবে তখন মূল অক্ষরের মতো চলে আসবে। যখন রব্বিকা, এই যে কাফটা দেখেন, কাফটা কিন্তু মূল অক্ষরের মতো। এরপর আমরা দেখি লাম, লামটা খুব আরো বেশি সোজা, যেহেতু আলিফ পড়েছিলাম আমরা, ঠিক দ্বিতীয় রূপটা আলিফের এমন ছিল, আর লামটা হচ্ছে একটু এই দিকে, লাম বামের দিকে রেখাটা টেনে গিয়েছে। তাহলে শুরুতে আমরা যখন শব্দের শুরুতে যখন লাম পাবো তখন এই রূপ ধারণ করবে, যেমন লাহু, দেখেন লামটা এখানে ঠিক ওই রকম ওই রূপ ধারণ করেছে। এবং শব্দের মাঝে যখন যাব তখন লামটা সোজা আলিফের মতো হবে, কিন্তু সে দুই দিক দিয়ে একটু রেখা টানা থাকবে। যেমন বালাদুন, তাহলে বালাদুনের এখানে লামটা থাকবে, মাঝের রূপ দুই দিক দিয়ে একটু রেখা টানা থাকবে। আর সর্বশেষ মাঝে শব্দের শেষের রূপে যখন চলে যাব আমরা, তখন লামটা মূল অক্ষরের মতো ধারণ করবে। যেমন ফিলুন, ফিলুন দেখেন লামটা সর্বশেষ একদম মূল অক্ষরের মতো। এবার আমরা চলে যাই মিম। মিমটা একটু ভিন্ন। মিম যখন চলে যাও, মিম হচ্ছে প্রথম রূপ। আমরা মিম কিন্তু লিখি মূল অক্ষর অন্যভাবে, সোজা এভাবে লিখে দিই মিম, কিন্তু মাঝের রূপ, প্রথম রূপ শুরুতে, শব্দের শুরুতে যখন চলে আসবে মিম এই রূপ ধারণ করবে। যেমন মোহাম্মাদুন, আমরা দেখতে পাচ্ছি যে মিম। এরপরে যখন আমরা মিম মাঝের রূপে চলে আসবো, এটা হবে একটু ফায়ের মতো, ফাটা ছিল উপরের দিকে, মিমটা হবে একটু নিচের দিকে, তবে মিমতে কোনো ফাঁকা হবে না। যেমন সমাদুন, মিম লেখা থাকবে একটু গোল করে সুন্দর করে, আর দুই দিক দিয়ে একটু রেখা টানা থাকবে। এরপরে সর্বশেষ শেষের রূপে, মানে শব্দের শেষে যখন মিম চলে আসবে তখন মিম কিন্তু মূল অক্ষরের মতো চলে আসবে। মিম কিন্তু এভাবে লেখা যায়। তাহলে সর্বশেষ রূপ আমরা দেখি, শেষের রূপ শব্দের শেষে রহিমুন, দেখেন মিম এই রূপ ধারণ করেছে।
তারপরে আমরা চলে যাই নুন। নুন আবার একটু বায়ের মতো, বা তা থার মতো, হ্যাঁ, রূপগুলো শুধুমাত্র রূপ। প্রথমে দেখেন এই যে দেওয়া আছে ঠিক এইভাবে প্রথম রূপ, এটার নাম হচ্ছে প্রথম রূপ, শব্দের শুরুর রূপ। একটা উদাহরণ দিয়ে আমরা নুরুন, এই যে নুনটাই রূপ ধারণ করেছে। আমরা যখন শব্দের মাঝে পাবো তখন নুন থাকবে এরকম। আমি তো বা দেখিয়েছি আপনাদেরকে প্রথমে, মনে আসতেছে হয়তো আপনাদের, এই যে নুন, নুন ছিল, নুন হচ্ছে উপরে নোক্তা আর বা নিচে নোক্তা। জান্নাতুন, এই যে নুন, নুনের দুই দিক দিয়ে একটু রেখা টানা থাকবে। আবার সর্বশেষ রূপ যেটা, শব্দের শেষে যে রূপটা থাকবে এটা তার মূল নুনের মতো হবে, মূল অক্ষরের মতো হবে। দি নুন, এই দেখতে পাচ্ছেন এখানে দি নুন, নুনটা তার মূল অক্ষরের মতো। তারপর হচ্ছে ওয়াও। ওয়াওতে ওয়াওয়ের শুরুর যে রূপটা থাকবে, ওয়াও শুরুর রূপ তার মূল অক্ষরের মতো থাকবে, মূল অক্ষর ওয়াকুতুন, এই যে ওয়াও, ওয়াওয়ের সাথে কোনো কিছু মিশ্রিত নাই, তার মূল অক্ষর যেমন ঠিক তেমন, মাঝের রূপ যেমন ঠিক শেষের রূপ ঠিক একই রকম। ওয়াওতে দেখেন শুধুমাত্র ওয়াওয়ের আগে একটু রেখা টানা আছে, আর কিছু নেই। যেমন ফাউজুন, যে ওয়াওয়ের আগে একটু রেখা টানা, আবার হুয়া, ওয়াওয়ের আগে একটু রেখা টানা। ওয়াও এর রূপগুলো খুবই সহজ, কারণ আপনি দেখলেই বুঝতে পারবেন ওয়াও, ওয়াওয়ের রূপগুলো খুবই সহজ। প্রথম রূপ শুরুর রূপ যেটা, শব্দের শুরুতে যেটা আসবে তখন তার মূল অক্ষরের মতো আসবে। দ্বিতীয় যখন আসবে তার আগ দিক একটু রেখা টানা থাকবে, শেষের রূপ ঠিক একই রকম। হাতে চলে যাই এবার আমরা, হা, তো হায়ের মূল প্রথম রূপ, শুরুর রূপ হচ্ছে এটা। শব্দের শুরুতে যখন চলে আসবে হা, তখন এটা হবে হিয়া। উদাহরণ আমরা দেখি হিয়া, এই যে হাটার পরে একটু রেখা টানা আছে হিয়া। এরপরে হা যখন মাঝে চলে আসবে, মাঝের রূপ, মাঝের রূপে আসবে ঠিক এরকম, দুই দিকে একটু রেখা টানা টানা থাকবে। নাহারুন, এই যে হাটা এই রূপ ধারণ করেছে। হা যখন শেষে চলে যাবে, শব্দের শেষে, তখন আরেকটু ভিন্ন হয়ে যাবে। দেখুন বিহি, এই যে হাটা এরকম। আপনার মনে রাখতে হবে যে আমার রূপগুলো একটু মনে রাখতে হবে যে প্রথম দিকে শুরুতে, শব্দের শুরুতে কোন রূপ থাকে, মাঝে কোন রূপ থাকে এবং শেষে কোন রূপ থাকে। এরপর আমরা একটু হামজাতে চলে আসি। হামজার রূপ খুবই সহজ, কেন? কারণ হামজা কখনো একটু পরিবর্তিত হয় না। দেখবেন এই যে প্রথমে যখন আছে হামজা উপরে দেওয়া আছে, এই যে হামজা আকালুন, আকালুন, এই যে হামজা উপরে কিন্তু হামজা দেওয়া আছে। মাঝের রূপে চলে যাই, তাও হামজা। মাঝের রূপে যদি আপনি দেখেন এই যে এভাবে যদি এটা কোনো কিছু বুঝবেন এটা কি, কিন্তু আমরা যখন উপরে হামজা দিয়ে দিয়েছি তা বুঝছেন। যেমন বি ইসুন, এখানে হামজা দেওয়া আছে, মানে প্রত্যেকটা শব্দের শুরু, মাঝ এবং শেষ প্রত্যেক সময় হামজা একই রূপ ধারণ করবে। একই রূপ বলতে একটু ভিন্নতা, কিন্তু হামজা লেখা থাকবে। শেষে দেখেন যেমন করা করাউ, এই যে হামজা শেষে, শেষে হামজা দেওয়া আছে। তাহলে হামজার রূপগুলো তিনটা রূপই একই রকম। যখন হামজা থাকবে তখন অবশ্যই উপরে একটা হামজা দেওয়া থাকবে, নিচে থাকলেও হামজা দেওয়া থাকবে, প্রথম থাকলেও হামজা দেওয়া থাকবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আলিফের উপর জবর জের পেশ দিলে কিন্তু হামজা হয়ে যায়। এবং আমরা সর্বশেষ আছে এবং ইয়াতে, ইয়া হচ্ছে আমাদের আরবি হরফের সর্বশেষ অক্ষর। ইয়া কিন্তু ইয়া হচ্ছে বা এবং তা সা নুনের মতো। কেন দেখেন প্রথম ইয়া, ইয়ার মূল প্রথম রূপ, শুরুর রূপ এটা হচ্ছে এটা। যেমন ইয়াদুন, এই যে ইয়া, আপনি একটা চিহ্ন দিলেন, এরপর একটু রেখা দিয়ে দিলেন, দুইটা ফোঁটা দিয়ে দিলেন, ইয়া, ইয়া হয়ে গেল। তাহলে ইয়ার রূপের ইয়াদুন, ইয়াদুন লিখতে আমাদের দেখেন ইয়াটা মূল রূপ, প্রথম রূপ বায়ের মতো, শুধুমাত্র নিচে দুইটা নুক্তা। মাঝের রূপে যখন চলে যাব তখন মিজানুন, ইয়া এই রূপ ধারণ করবে, নিচে শুধুমাত্র দুইটা ফুটা। নিচে দুইটা ফুটা যখন দেখবেন তখন দুইটা বিন্দুর মতো চিহ্ন দেখবেন, নুক্তা দেখবেন, তখন মনে করতে হবে এটা ইয়া। সর্বশেষ ইয়া তার মূল অক্ষরের মতো ওয়ালিয়ুন, এই যে ইয়া, দেখো বোঝা যাচ্ছে যে সর্বশেষ ইয়া। তো আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে কোন রূপ ধারণ করে এবং তার কিছু উদাহরণ আমরা জানলাম। এবার আপনাদেরকে আমি কোরআন থেকে একটি উদাহরণ দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আমরা পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমি আপনাদেরকে ঠিক প্রথম ক্লাস থেকে বলে আসছি যে আপনাদেরকে কোরআন থেকে আমি কোরআন পড়াবো, কোরআন থেকে আপনাকে কোরআন শেখাবো। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আলিফ। আমরা অবশ্যই আলিফের প্রথম রূপ পড়েছি। আলিফের প্রথম রূপ কি ছিল? আলিফ তার মূল অক্ষরের মতোই হবে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এখানে লাম দেয়া আছে। এই যে লামের মাঝের রূপ, লামের প্রথম রূপ কেমন হবে? এই যে লামের প্রথম রূপ এখানে দেয়া আছে, লামের প্রথম রূপ এরকম হবে। রালের শেষের রূপ কেমন হবে? ঠিক এইরকম দেয়া ছিল। ইয়া সর্বশেষ যেটা বললাম, ইয়া, ইয়ার প্রথম রূপ এই যে ঠিক এইরকম ইয়াতে হবে। নুন সর্বশেষ রূপ তার মূল অক্ষরের মতো, তাও এখানে মিলে গিয়েছে। ইয়া, ইয়া তো বললাম। হামজা, ইউ মিনুনা, you Hamza বলেছিলাম, কিন্তু হামজা বলেছিলাম যে অবশ্যই হামজা যখন থাকবে তখন তার মূল অক্ষরটাই থাকবে সব জায়গায়। এই যে চলে আসছে ওয়াওয়ের পরে দেখেন উপরে লেখা আছে হামজা, তাহলে ইয়া, ইয়া হামজা পেশ ইউ। এরপরে মিম, মিমের প্রথম রূপ, এই যে প্রথম রূপ চলে আসছে। নুনের মাঝের রূপ, নুনের মাঝের রূপ পেয়ে গেলাম। ওয়াওয়ের সর্বশেষ রূপ। ঠিক এমনি করে আল্লাযীনা ইউমিনুনা থেকে শুরু করে ইউনফিকুন পর্যন্ত পুরোগুলো একটু খেয়াল করে আপনি দেখেন তো, পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতটি আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই আয়াতের সাথে আমাদের শব্দের মাঝের রূপ, প্রথমের রূপ, শুরুর রূপ, মাঝের রূপ এবং শেষের রূপের মিল আছে কিনা একটু খুব খেয়াল করে তাকান। এই দেখেন, আমরা যদি এখানে সর্বশেষ আলিফটাও খেয়াল করি, প্রথম অক্ষরটা এই যে আলিফ, বলেছিলাম যে আলিফ যখন হবে তার ডান দিকে একটু রেখা টেনে থাকবে, আছে কিনা দেখেন তো একটু খেয়াল করে, আছে, অবশ্যই আছে। আজকে আমরা যা পড়লাম তার সাথে অবশ্যই আমাদের কোরআনুল কারীমের মিল রয়েছে। আমরা কোরআন থেকে আজকে উদাহরণ দিয়ে আমাদের ক্লাসটা আমরা কোরআন থেকে পড়িয়েছি এবং কোরআন থেকে আমরা উদাহরণ দিয়েছি। আজকের ক্লাসে আমরা যা যা শিখলাম, হরফের বিভিন্ন রূপ, হরফের শুরুর রূপ, হরফের মাঝের রূপ এবং হরফের শেষের রূপ। সকলকে মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Quran, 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 Quran.